আসসালামু আলাইকুম, NAME Lab অষ্টম টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আমরা অলরেডি জেনেছি যে nano technology কি জিনিস, nano technology ব্যবহার কি, কি কি কাজে nano technology বাংলাদেশে বহুল ব্যবহৃত হচ্ছে, ন্যানো পার্টিকেল কিভাবে সিনথেসিস করতে হয়, কিভাবে ক্যারেক্টারাইজেশন করতে হয়, এগুলো আমরা মোটামুটি জেনেছি। আমরা যেহেতু জানলাম ন্যানো পার্টিকেল কিভাবে তৈরি করতে হয়, এখন জানবো যে ন্যানো পার্টিকেল কত ধরনের হয় এবং সেগুলো কেন বিভিন্ন ধরনের হয় এবং কেন তাদেরকে আমরা বিভিন্ন ধরনের তৈরি করি, কি ব্যবহারের উদ্দেশ্যে। তো ন্যানো পার্টিকেলের প্রধান একটা ধর্ম সেটা হচ্ছে ন্যানো পার্টিকেল, আমরা যেটাকে পার্টিকেল বলি। এটা কিন্তু বিভিন্ন প্রকার হয়, ন্যানো বল হয়, ন্যানো রড হয়, ন্যানো টিউব হয়, ন্যানো ওয়্যার বা ন্যানো তার হয়, চিকন তারের মতো হয়, আবার ন্যানো ফ্লাওয়ার হয় যেটা ফুলের মতো প্রস্ফুটিত হয়, যেমন কপার ন্যানো ফ্লাওয়ার একেবারে ফুলের মতো, আমরা ছবি পাশে দেখাচ্ছি আপনাদেরকে। তো ন্যানো বল কি জিনিস? ন্যানো বল যেমন জিঙ্ক ন্যানো বল, আমরা কিন্তু জিঙ্কের ন্যানো বল খুব বেশি তৈরি করি। কেন? এই বলটার সারফেস এরিয়া অনেক হয়। একটা বল যখন ন্যানো আকারে ছোট ছোট হয়, ওর চারপাশ দিয়ে আমি সারফেস পাই। যখনই সারফেস এরিয়া বেড়ে যায়, বড় হয়, তখন তার ব্যবহারটাও বেড়ে যায়, নানাবিধ কাজে ব্যবহৃত হয়। যেমন মেডিসিনাল যে কাজগুলো আমরা ন্যানো ক্যারিয়ার ড্রাগে ন্যানো বলের খুবই চাহিদা। আবার যদি ন্যানো ওয়্যার বলেন আপনি, তাহলে ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ ন্যানো ওয়্যারের খুবই চাহিদা। কেননা ন্যানো ওয়্যারের সাথে বাইন্ড করা সহজ হয়, আদার মেটালগুলোকে আমি বাইন্ড করতে পারি, ক্রস লিঙ্কিং করতে পারি। আর যদি বলি ন্যানো ফ্লাওয়ার, তাহলে দেখেন আপনি ফ্লাওয়ারের বিভিন্ন শেপের কারণে ওর সাথে আমি অর্গানিক ম্যাটেরিয়ালগুলোকে অ্যাটাচ করতে পারি, যেমন মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক। আপনারা জানেন যে বিগত বছরে মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কের উপরে একজন সায়েন্টিস্ট নোবেল পুরস্কার পেয়েছেন। সুতরাং মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কে যখন আমি ন্যানো ফ্লাওয়ার ইউজ করব, তখন খুব সহজেই ওর কেমিক্যাল বন্ডগুলো সিলেক্টিভ আকারে বাইন্ড হতে পারবে, ইনকর্পোরেট হতে পারবে। আবার ন্যানো পার্টিকেলেরও অনেক ব্যবহার আছে। যেমন কোনো সারফেস যদি আপনি, আমার এই একটা স্টিল সারফেস, আপনি যদি এটাকে ন্যানো পার্টিকেল দিয়ে মডিফাই করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমেই প্রয়োজন ন্যানো পার্টিকেল, যার সাইজ হবে দশ থেকে অথবা তার নিচে এক থেকে একশো ন্যানোমিটার। যখন একশো ন্যানোমিটার একটা মলিকুল দিয়ে আমি ন্যানো পার্টিকেল দিয়ে আমি মডিফাই করব, তখন কিন্তু এর ফিনিশিং আসবে ন্যানো ফিনিশিং। সুতরাং ন্যানো পার্টিকেলের ব্যবহার বুঝলাম, ন্যানো বলের ব্যবহার বুঝলাম, এখন ন্যানো টিউবটা বাকি আছে। দেখেন একটা টিউব, আমি যদি এটাকে একটা টিউব কল্পনা করি, অথবা এই কলমের ঢাকনা, দেখেন এর ভিতরে একটা গর্ত আছে যেটা কিনা এই পাশ থেকে এ পাশ বেরিয়ে গেছে। তাহলে আমি যখন ড্রাগকে ন্যানো টিউব দিয়ে রিফিল করব, এর ভিতর ড্রাগটা যখন থাকবে এবং সেটা যখন ন্যানো সাইজ হবে, তখন কিন্তু আমি খুব সহজেই স্লো রিলিজ ড্রাগ ডেলিভারি দিতে পারবো। স্লো রিলিজ কেন ইম্পর্টেন্ট? যে আমার শরীরে একটা ড্রাগ যখন আমি খাই, তখন এটা দ্রুত যদি ডিজলভ হয়ে যায় আমার পাকস্থলীতে, তাহলে কিন্তু কাজ করে কম, সময় পায় কম। আর যখন আমি ন্যানো টিউবের ভিতর ড্রাগকে লোড করে দেব এবং সেটা ঘন্টাকে ঘন্টা যখন স্লোলি ড্রাগকে রিলিজ বা নির্গত করবে, তখন কিন্তু অল্প ড্রাগে বেশি কাজ হবে।
এই জন্য বর্তমান মেডিকেল সায়েন্সে ন্যানো ক্যারিয়ার ড্রাগ ডেলিভারি একটা ইম্পর্টেন্ট টার্ম। আপনারা শুনে থাকবেন, আপনারা গুগলে দেখবেন ন্যানো ক্যারিয়ার ড্রাগ নিয়ে অনেক কাজ হচ্ছে। কিভাবে এই যে ন্যানো টিউবের মধ্যে আমি যখন ন্যানো ক্যারিয়ার ড্রাগ দেব অথবা ন্যানো মরফোলজির কোনো একটা সাইজের সাথে যখন ড্রাগকে বাইন্ড করে দেব, তখন খুব সহজেই ন্যানো ক্যারিয়ার ড্রাগ ডেলিভারি হবে, টার্গেট ড্রাগ ডেলিভারি হবে, স্লো রিলিজ ড্রাগ ডেলিভারি হবে, সাস্টেনেবল ড্রাগ ডেলিভারি হবে। অনেক ধরনের টার্ম মেডিকেল সায়েন্স ইউজ করে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ন্যানো পার্টিকেলের বিভিন্ন সাইজের কারণে তার ব্যবহার বিভিন্ন রকম হয় এবং তার সব কিছুর প্রপার্টিসটাও বিভিন্ন রকম হয়। এখন কিভাবে আমরা ন্যানো ওয়্যার তৈরি করি, কিভাবে আমরা ন্যানো রড তৈরি করি, কিভাবে ন্যানো বল তৈরি করি, কিভাবে ন্যানো ফ্লাওয়ার তৈরি করি, এই বিস্তারিত আমরা পরবর্তী লেসনগুলোতে যাব। যেমন আমরা ন্যানো পার্টিকেল দেখেছি সাত এবং ছয় লেসনে, আমরা এরপর নবম লেসনে দেখব যে কিভাবে ন্যানো ওয়্যার তৈরি করে, বিশেষ করে নিকেল ন্যানো ওয়্যার তৈরি করে, কিভাবে ন্যানো রড তৈরি করে, বিশেষ করে জিঙ্ক ন্যানো রড তৈরি করে, কিভাবে ন্যানো ফ্লাওয়ার তৈরি করে, বিশেষ করে কপার ন্যানো ফ্লাওয়ার তৈরি করে। এই সেশনগুলো আমরা পরবর্তীতে নেম ল্যাবের ব্যানারে পরিচালিত করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।